আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আয়ান হোমিও ক্লিনিক চ্যানেলটির সাথে আছেন। আজকে অস্টিওপরোসিসের কিছু সিমটমস নিয়ে কিছু কথা বলবো। osteoporosis symptoms বা কিছু লক্ষণ। অস্টিওপরোসিসের মতন সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার কিছু লক্ষণ অবশ্যই প্রকাশ পাবে। তবে অনেক ক্ষেত্রেই কিছু কিছু লক্ষণ প্রকাশ প্রাথমিক পর্যায়ে কোনো কোনো লক্ষণ প্রকাশ পায় না, অর্থাৎ হাড় ক্ষয়ের প্রাথমিক পর্যায়ে কোনো উপসর্গ দেখা দেয় না। যখন আপনার হাড়টি কোনো কারণে ভেঙে যায়, অর্থাৎ হয়তোবা দৈনন্দিন কাজকর্মে কখনো সামান্য আঘাতে যদি হাড়টি ভেঙে যায়, তখন এক্স রে করলে বা পরীক্ষা নিরীক্ষা করলে বোঝা যায় যে হাড়ে ভঙ্গুরতা দেখা দিয়েছে, অর্থাৎ হাড়ে অসংখ্য ছিদ্র দেখা দিয়েছে, এর ফলে আপনার হাড়টি ভেঙে গিয়েছে। অর্থাৎ আপনার হাড় ভঙ্গুর হওয়ার কারণে, হাড়ে শক্তিহীন হয়ে পড়ার কারণে এই সমস্যাটি দেখা দিয়ে থাকে। তখন আপনার পরীক্ষা করার পরে কিংবা হাড়টি ভাঙার পরে হাড় যখন ভেঙে যায় তখন দেখা যায় যে হাড়ে অসংখ্য ছিদ্র হওয়ার কারণে, হাড় ভঙ্গুর হওয়ার ফলে আপনার এই সমস্যাটি দেখা দিয়েছে বা হাড়টি ফ্র্যাকচার, ঘন ঘন ফ্র্যাকচার হচ্ছে। অস্টিওপরোসিসের মতন সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার হাড়ে অসংখ্য ছিদ্র হবে, অর্থাৎ হাড় ভঙ্গুর হয়ে যাবে, আপনার হাড়ের যে শক্তি সেটি থাকবে না, অর্থাৎ হাড় মজবুত থাকবে না। আর হাড় মজবুত না থাকার কারণে, হাড় ভঙ্গুর হওয়ার কারণে, সামান্য থেকে সামান্য আঘাতের কারণে হাড় ঘন ঘন ফ্র্যাকচার হতে পারে। এখন আসি osteoporosis যে সমস্ত লক্ষণগুলি দেখা দেয় সেগুলোর লক্ষণগুলির ভিতরে রয়েছে যে আপনার পিঠে প্রচণ্ড ব্যথা হতে পারে, স্পেশালি আপনার মেরুদণ্ডের আশেপাশে প্রচণ্ড ব্যথা হতে পারে, আপনার উচ্চতা হ্রাস পেতে পারে, অর্থাৎ আপনার মেরুদণ্ডতে ব্যথা হওয়ার কারণে, মেরুদণ্ডটি বা হাড়ের ক্ষয় হওয়ার কারণে আপনার আগে যে উচ্চতায় আপনি ছিলেন, অর্থাৎ আপনার হাইটটি, সেই হাইটটি অর্থাৎ আপনার কমে যেতে পারে, আপনি ঝুঁকে যেতে পারেন। অর্থাৎ আপনার আগে যে অবস্থায় ছিলেন, আপনার হাড় ক্ষয় হওয়ার কারণে বা মেরুদণ্ডের যে সমস্যা হওয়ার কারণে আপনি আপনার যে আগের হাইটটি ছিল সে হাইটটি আপনার কমে যেতে পারে। আপনি বুঝতে পারবেন যে আপনি আগে যে উচ্চতায় ছিলেন সে উচ্চতায় না থাকার কারণে আপনি অনেকখানি কুঁজো হয়ে গিয়েছেন। এছাড়াও আপনার হাড় ভঙ্গুর হওয়ার কারণে হাড় ঘন ঘন ফ্র্যাকচার হতে পারে, হাড় ভেঙে যেতে পারে এবং আপনি অনেকক্ষণ হয়তোবা বসে আছেন, কোনো চেয়ারে বসে আছেন, চেয়ারে বসে থাকার পরে আপনি হঠাৎ করে উঠতে গিয়েছেন, এমন সময় আপনি প্রচণ্ড ব্যথা পেতে পারেন। এছাড়াও আপনার হাড়ের জয়েন্টে বা মাংসপেশিতে প্রচণ্ড ব্যথা হতে পারে। ভিউয়ার্স, অস্টিওপরোসিসের মতন সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে এটি একটি অবশ্যই আপনাকে আপনার শরীরের প্রতি যত্নবান হতে হবে। আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ বা শারীরিক ব্যায়াম করতে হতে পারে, আপনার খাবার দাবার থেকে শুরু করে দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন আনতে হতে পারে। এবং যেহেতু এটি হাড়ের ভঙ্গুরতা, হাড় বারবার ক্ষয় হওয়া হাড়টি আর শরীরের যে হাড় রয়েছে আপনার সেই হাড় ক্ষয় হওয়ার কারণে আপনার হাড়ের বারবার ফ্র্যাকচার হতে পারে, সামান্য সামান্য থেকে সামান্য আঘাতেই আপনার হাড় ভেঙে যেতে পারে। সেদিকে আপনি অবশ্যই খেয়াল রাখবেন এবং আপনার যে সমস্ত বিষয়গুলি করার প্রয়োজন রয়েছে, যেমন মেডিসিন, খাবার দাবার, এই সমস্ত বিষয়গুলো আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং বারবার আপনার হাড় যেন ফ্র্যাকচার না হয় সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। osteoporosis এমন একটি সমস্যা যেটি নারী পুরুষ উভয়ের হয়ে থাকে। আপনার বয়স বাড়ার সাথে সাথে আপনাকে অবশ্যই যত্নবান হতে হবে এবং কিছু খাবার দাবার রয়েছে সেগুলো আপনাকে অধিক পরিমাণে আপনার যেমন ক্যালসিয়ামযুক্ত খাবার রয়েছে সেগুলো খেতে হবে, আপনাকে শারীরিক ব্যায়াম করতে হবে এবং আপনার প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে এবং যে সমস্ত খাবার খেলে আপনার হাড়ের যে মজবুত অবস্থাটা ফিরে আসে এবং আপনার শরীরের যে হাড়গুলি রয়েছে সেই হাড়গুলি যেন প্রপারলি যে হাড়ের যে সমস্ত উপাদান রয়েছে, অর্থাৎ হাড়কে মজবুত করে যে সমস্ত উপাদান রয়েছে সেগুলো যেন সঠিকভাবে পায় সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো নতুন ভিডিও। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্বাস্থ্যতার সাথেই থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিক চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন নিত্য নতুন চিকিৎসামূলক ভিডিও পেতে অবশ্যই আয়ান হোমিও ক্লিনিক চ্যানেলটিতে চোখ রাখুন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।